শুভ সকাল বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের আবারও একবার জানাই সুস্বাগতম। সকাল সকাল স্কিন কেয়ার শুরু করে দিয়েছি। আসলে মায়ের বাড়িতে আছি বলে কিন্তু এই সমস্ত ভিডিওগুলো তোমরা দেখতে পাচ্ছ, মানে এই সমস্ত মুখে ঝুঁকে মেখে বসে আছি না এগুলো। যাই হোক, স্কিন কেয়ারটা সেরে চলে এসেছি টিফিন করতে। খিদে পেয়ে গেছিলো প্রচণ্ড, আর মা বললো ফ্রিজে দেখ পাউরুটি রাখা আছে, আর কি সঙ্গে সঙ্গে পাউরুটিগুলোকে বার করে বেশ ভালো মতো সেঁকে নিলাম। আর সঙ্গে ছিল মায়ের হাতের বানানো পাকা আমের জ্যাম। সত্যি দুর্দান্ত খেতে লাগে, সত্যি দুর্দান্ত। তোমাদেরকে এর আগেও দেখিয়েছিলাম, আমার ওখানে ফ্ল্যাটেও রাখা আছে, মানে ফ্রিজে রেখে দিয়ে এসেছি। মাঝে মধ্যে কিন্তু আমি ওটা খাই। যদি তোমরা কেউ না বানিয়ে থাকো, মানে না খেয়ে থাকো, নেক্সট টাইম যখন আমের সিজনটা আসবে না, তোমরা বানিয়ে অবশ্যই কাঁচের জারের মধ্যে করে রেখে দিও ফ্রিজে, অনেক দিন পর্যন্ত ভালো থাকে আর টেস্ট কিন্তু সেই সেই টেস্ট একদম। তো মা দেখার যেহেতু কেউ নেই, তাই দরাজ হাতে পাউরুটিগুলোতে বেশ ভালো করে জ্যামটাকে লাগিয়ে নিলাম। লাগিয়ে নিয়ে আর অপেক্ষা কিসের, খিদে যা পেয়েছিল এক সেকেন্ডও অপেক্ষা করিনি, সঙ্গে সঙ্গে পাউরুটিগুলোকে একদম ফিনিশ করলাম। আর তারপরে চলে এসেছি রান্নাঘরে। ভেবেছিলাম স্নান করতে যাব, কিন্তু হঠাৎ মনে পড়লো আগের দিন রাত্রে আমি মটর ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাকে তো ঘুগনিটা তো বানাতে হবে। তো মা বললো যেহেতু নিরামিষ ঘুগনি হবে তাই একটু ভাজা মশলা দিয়ে কর, তাহলে আরও বেশি টেস্ট হবে। মায়ের এখানে থাকলে রান্নাবান্না মায় করে, আর যাই করতে যায় না কেন তখন মাকে জিজ্ঞাসা না করে, মানে একটা মানে আলু ভাজতে গেলেও মাকে জিজ্ঞাসা করি, মা দেখো তো কতটা লবণ দেবো, এটা মাও করে। আর যখন আমি থাকি, দেখ তো এটাতে এই দেবো কিনা, ওটাতে ওই দেবো কিনা, মানে এগুলো হয়ে যায়। যাই হোক, তো সেই মতো একদম শুকনো খোলায় আর কি, যেটা গোটা যে সমস্ত মশলা যেমন জিরে, ধনে, তারপরে গোটা শুকনো লঙ্কা, তার সঙ্গে ছিল গোটা গরম মশলা, এগুলোকে বেশ ভালো করে ভেজে নিলাম। তারপরে গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। আর তারপরে এদিকে দেখতেই পাচ্ছ কড়াইয়ে একদম পুরো মশলা কষানো বলতে গেলে প্রায় হয়েই গেছে। আসলে ঘুগনিটা বেশ অনেকটা পরিমাণেই হবে, বলতে গেলে এক হাঁড়ি মতো ঘুগনি। তো সেটা কড়াইয়ে আঁটবে না, তো মা বলল এক কাজ কর, কড়াইয়ে মশলাটাকে বেশ ভালো মতো কষিয়ে নে, আর ওইদিকে হাঁড়ি সমেত মটরটাকে মানে ওভেনের আর একটা দিকে বসিয়ে রাখ, মশলা কষানো হয়ে গেলে ওটার মধ্যে মিশিয়ে দিবি, আর তারপরে বেশ ভালো করে ফুটিয়ে নিবি, একই টেস্টই আসবে। তো সেই মতো মা যখন বললো, তো মায়ের কথা মতোই কিন্তু একদম সেই মতোই মশলাটাকে আলাদা করে কষিয়ে নিয়ে একদম পুরো মটরের সঙ্গে বেশ ভালো মতো মিশিয়ে নিলাম। নিশ্চয়ই তোমাদের প্রশ্ন হচ্ছে, মনে আসছে যে হঠাৎ করে এরকম ঘুগনি বানানোর প্ল্যান কিসের, সবটা তোমরা জানতে পারবে, একটু অপেক্ষা করো তার জন্য। যাই হোক, ঘুগনির কালারটা কিন্তু সেই এসেছিলো, টেস্ট কী হবে এখনও অবধি আমি কিন্তু জানি না, তবে সেটা একটু পরে মানে পরে জানতে পারবো। তো মোটামুটি আন্দাজেই লবণ চিনি যা দেওয়ার সেরকমই দিয়েছি। তো সেই মতো বেশ ভালো করে মশলাটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ফুটিয়েছিলাম। আর ঘুগনি দেখবে মানে বেশি পাতলা থাকলে ভালো লাগে না, মানে একটু বেশি ঝোল ঝোল টাইপের থাকলে একদমই ভালো লাগে না। মটরটা সেদ্ধও কিন্তু হয়েছিল একদম পারফেক্ট, মানে না গলে গেছে না শক্ত হয়ে গোটা হয়ে আছে, মানে একদম পারফেক্ট হয়েছিল। ঘুগনি বানিয়ে স্নান টান সেরে ঠাকুরের কাছে চলে এসেছি প্রণাম করার জন্য। আর এদিকে মায়েরও কিন্তু পুজো দেওয়াও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। মায়ের পুজো দেওয়া হয়ে গেছে মানে আমি এখানে ঠাকুর প্রণাম করে গিয়েই এক বাটি প্রসাদ নিয়ে বসবো। আর মায়ের এখানে পুজোর প্রসাদ মানে বুঝতেই তো পারছো, ফল থেকে শুরু করে মিষ্টি থেকে শুরু করে কী না দেয়। আর মা তো এখন নিজেও বাড়িতে মানে মিষ্টি বানিয়ে বানিয়ে রেখে দেয় ঠাকুরকে দেওয়ার জন্য, বেশ ভালোই লাগে। দুপুরবেলা একদম পুরো পঞ্চব্যঞ্জন আজকে ছিল না যদিও বা, তো একদম পুরো সাজিয়ে থালা নিয়ে বসে পড়েছি খাবারটা খাওয়ার জন্য। খেয়ে উঠে আজকে বেশিক্ষণ হয়তো আমি রেস্ট আজকে পাবো না, তারপরেই আমার আছে আজকে নাচের ক্লাস। একদম খেয়ে উঠে রেডি হব, আর রেডি হয়ে একদম চলে যাব কিন্তু আজকে নাচের ক্লাসে।
সারিয়া সারিয়া
কি করেছে? চুপ করে দাঁড়িয়ে বল, কি করেছে? কি করেছে?
বসতে দিছিল না আমাকে আর মিঠিকে।
কি করেছে?
মরি উঠে পড়েছে, তাই আমরা বসি।
দাঁড়া দাঁড়া, মিঠি মিঠি বলবে, মিঠি বলো কি করেছে?
পৌলমে বসে পড়েছিল।
কে বসতে দিচ্ছিল না? কে? আরে নাম বলো না তো অভিযোগ নেব না। কে? মিঠি?
সারিয়া সারিয়া সম্পূর্ণ।
সারিয়া সম্পূর্ণা বসতে দেয়নি? হ্যাঁ, বসতে দাওনি? হ্যাঁ,
পৌলমে বসে পড়েছিল যেখানটায় মিঠি বসেছিল। আমি উঠাইনি ওকে।
কি ছিল না? আর জায়গা ছিল না? না সেটা বলো, মিঠিকে কেন নাওনি বসতে? কেন নাওনি সম্পূর্ণা? টিচার্স ডে তারা সেলিব্রেট করবে, তাই সমস্ত কিছু রেডি করে নিয়ে চলে এসেছে।
ভিডিও করতে বললো।
একটু সরে এসো সম্পূর্ণ, এই পাশে সরে এসো, একটু সরে এসো, একটু সরে এসো। হ্যাঁ
কেকটা কাটা হয়ে যাবে তারপরে।
আয় উদিতি আয়, চলো। Happy teachers day.
এই বলে আওয়াজই বেরোচ্ছে না।
এই বল।
বলো বলো তোমরা বলো।
আমি
এই কেকটা একটু ঢেকে দাও, ঢেকে দাও। দাঁড়াও এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
দাঁড়াও, ফুল নিয়ে সবাই।
নাও করো।
এলে
এদিকে চলে, এদিকে চলে, চলে এদিকে যা বাবু, এদিকে যা।
অ্যানি বসো।
আচ্ছা, এটা নে, এটা নে, তারপর ফুল দিচ্ছি।
বাবু সবাই ওরকম করতে হয় না।
দেখি ওইটা দেখি, পেপারটা দেখি।
এটাকে সোজা করো, সোজা করো।
ওইটার উপরে দেখি কেটে। ওটা পড়ে গেল, ওটা নিও না, ঠিক আছে?
হ্যাঁ, সবাই পা দিয়েছে। এই দেখো।
এই কে নিবি ফুলটা?
আমি।
আগে ম্যামকে খাইয়ে দাও।
হ্যাঁ।
আগে ম্যামকে খাইয়ে দাও। আচ্ছা ফুল নেবে দাঁড়াও।
দাঁড়াও দিচ্ছি। একটা ফুল কেটে দুজন আগে দিল।
কে পারবে?
ধরো।
যে পারবে সেই চলে।
দাঁড়াও, ফুল দাঁড়াও, আমাকে
ওইগুলো ভালো না বাবা, এগুলো ক্রিম।
এই বাবু ওগুলো
ভিডিও করতে বললো।
প্রত্যেকটা দিনের কিছু না কিছু মুহূর্ত কিন্তু স্মৃতি হয়ে থাকে, আর আমার জীবনে আজকের দিনের এই মুহূর্তটাও একটা সুন্দর স্মৃতি হয়েই রয়ে যাবে। যেহেতু মায়ের কাছে, মায়ের বাড়িতে এসেছি, তো সকাল থেকেই দেখেছো যে কীভাবে কি মানে সারাদিন কেমন কাটলাম না কাটলাম সবটাই নিয়ে এসেছি তোমাদের সামনে। তো দেখতেই পেলে যে আজকে নাচের ক্লাস ছিল, স্টুডেন্টরা প্রত্যেকে এসেও ছিল, দু একজন আসেনি, আসতে পারেনি আজকে, যাই হোক। তো প্রত্যেকে ওরা সকলে মিলে সেলিব্রেট করলো আজকে টিচার্স ডে, যেহেতু আগের দিনকেই গেছে। 2020 সালের পর থেকে না আমার মানে কি বলবো, এই শিক্ষক দিবসটা আর আড়ম্বরের সঙ্গে আমি পালন করতে পারি না, মন থেকে পারি না। যখন স্কুলে ছিলাম, মানে যে প্রাইভেট স্কুলটাতে আমি জব করতাম, তখন যেতে হয়েছে, কিন্তু যে মনে আনন্দ, একটা উচ্ছ্বাস আজকের দিনটা নিয়ে, সেই জায়গাটা কিছুতেই আসতো না। তো কেন আসতো না সে আবার কেন আসে না সেটা তোমাদেরকে এর আগের বছরে একটা ভিডিওতে বলেছিলাম যে 5ই মানে ওই দিন শিক্ষক দিবসের দিন আমি বাবাকে হারিয়েছি। তো স্বাভাবিক, হ্যাঁ, মানে মা বাবা প্রত্যেকটা সন্তানের কাছেই একটা ভীষণ ভীষণ মানে কি বলবো একটা স্নেহ, একটা ভালোবাসার একটা জায়গা। তো আমার বাবাও আমার কাছে সেটার জন্য ভীষণ আদরের ছিলাম বাবার। তো একদমই পারি না ওই দিনটাকে আমি আর সেলিব্রেট করতে। তো সেই জন্য না ওই দিনে আমি কোনো নাচের ক্লাস আমি রাখি না। ওই 20 সালের পর থেকে আমি আর নাচের ক্লাস ওই দিনটাতে রাখি না, এবছরও রাখিনি। তো আজকে রেখেছিলাম ক্লাস, আজকে হচ্ছে 5-6 তারিখ আজকে। তো দেখতে পেলে যে তাও বাচ্চারা এসেছে, প্রত্যেকে এসেছিলো, প্রত্যেকে না, একজন দুজন আসতে পারেনি, তো এসেছে, ওরা সেলিব্রেট করলো খুব সুন্দরভাবে। এত সুন্দর করে সেলিব্রেট করবো আমি সত্যি মানে কি বলবো, এক কথায় মানে ভাষাহীন হয়ে গেছি আমি। মানে আমি ক্লাস করাচ্ছিলাম, তার মধ্যেই হঠাৎ করে ওরা প্ল্যানিং করেছে এবং তারপরে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করলো। অ্যারেঞ্জমেন্ট করে নিয়ে এসে অবশ্যই এক্ষেত্রে আমার যে সমস্ত স্টুডেন্টরা আছে তাদের মায়েরাই নিয়ে আসে নাচের ক্লাসে, প্রত্যেকের মায়েরাই নিয়ে আসে প্রত্যেকে। তো মায়েদের সকলে মিলে মানে একত্রিতভাবে প্রত্যেকে মানে কি বলবো এত সুন্দর করে সেলিব্রেট করলো, হয়তো ওনাদের ধন্যবাদ দিলেও অনেকটা ছোট করা হয়ে যাবে আমার। তো প্রত্যেকে যখন ক্লাসে আসে, ক্লাসটাকে ভীষণ ভীষণ আনন্দের সঙ্গে, মানে ওই 2 ঘন্টা 2.5 ঘন্টা সময়টা ওরা যে কী আনন্দে কাটায় আমি বলে বোঝাতে পারবো না। যাই হোক, আজকেও সেরকমই ক্লাস করছিলাম, তো এত সুন্দর করে সেলিব্রেট করলো, বেশ কিছু ওরা গিফটও নিয়ে এসেছে। হ্যাঁ, তো জানি এই জিনিসগুলোর চল হয়তো এখন, আমাদের সময় যখন শিক্ষক দিবস আমরা পালন করেছি তখন স্যারকে বা ম্যামকে গিফট দিতে হবে এই জিনিসগুলো মাথাতেই আসতো না, বা এই জিনিসগুলো তখন ছিল না। হ্যাঁ, হয়তো একটা পেন কিনে নিয়ে গিয়ে হয়তো দিয়েছি বা যাই বা হয়তো দিইও নি। হ্যাঁ, স্যারকে গিয়ে ওই দিনকে প্রণাম করেছি। মানে শিক্ষক দিবস হচ্ছে যখন টিউশনে যেতাম, তো শিক্ষক দিবস মানে আমাদের একটাই চিন্তাভাবনা থাকতো, আজকে কিন্তু পড়াশোনা হবে না, আজকে স্যারে কিন্তু আমাদেরকে কিছু খাওয়াবেন। তো আমরা সেই জন্যই আমাদের ওই জেনারেশানটা ছিল একটা অন্য লেভেলের, একটা মানে কি বলবো সত্যি অন্য রকমের। তো এইরকমই আনন্দ ছিল আমাদের আজকে, মানে এই শিক্ষক দিবসের দিনটা আমরা এরকমভাবেই পালন করতাম। তবে চলো গিফটগুলো দেখাই, আর দেখতেই তো পেলে সেলিব্রেট কী করে করেছি। চলো।
ওদের জন্য অনেক অনেক শুভ কামনা। আর সত্যি কথা বলতে কি, চারিদিকের যা পরিস্থিতি, যখন আমি ক্লাস করাই, ক্লাসটা যখন ছুটি দিই, আমার বেশিরভাগ দিনই এখন বিকেলের দিকে ক্লাস করানো, তো প্রায় সন্ধ্যা হয়েই যায়। তো যতক্ষণ না পর্যন্ত ওরা বাড়িতে পৌঁছচ্ছে ততক্ষণ পর্যন্ত একটা মানে একটা দুশ্চিন্তা বা যাই বলো না কেন, সেটা হতেই থাকে যে যতক্ষণ না পর্যন্ত ওরা পৌঁছে একটা করে মেসেজ করে বা কল করে জানাচ্ছে যে না পৌঁছে গেছি। এত মানে কি বলবো, এত বাজে জায়গায় চলে গেছে। হ্যাঁ সত্যি, মানে আজকে আমরা যদি এই জায়গাটা পরিবর্তন আনতে না পারি, হ্যাঁ শুধু এটাই মনে হয় যে আগামী প্রজন্ম তারা কি করে বাঁচবে যদি আজকে এই পরিবর্তন, আজকে যদি সুস্থ সমাজটাকে সুস্থ করতে না পারে, এক কথায় অসুস্থ সমাজ। হ্যাঁ আমরা যেখানে বসবাস করছি সেটা সত্যি অসুস্থ সমাজের মধ্যে আমরা বসবাস করছি। তো সেই জায়গা থেকে এটাই প্রার্থনা করব ঈশ্বরের কাছে, আগামীতেই তো দেবীপক্ষের সূচনা হয়ে যাবে খুব তাড়াতাড়ি, তো মা যেন একটা এবার এসে যেন একটা আমাদেরকে সুস্থ সমাজ যেন একটা দিয়ে যান। হ্যাঁ এইটাই শুধু একটাই প্রার্থনা। আর এটাই প্রার্থনা করব যে আমার প্রত্যেকটা স্টুডেন্ট, শুধু আমার প্রত্যেকটা স্টুডেন্ট বলে নয়, মানে সকল স্টুডেন্ট যারা এখনও ছাত্র জীবনে রয়েছে, তো তারা বিশেষ করে মেয়েরা, তাদের মানসিক জোর আরও আরও বেশি করে বৃদ্ধি পাক, তারা এগিয়ে চলুক সমস্ত বাধা অতিক্রম করে নিজের লক্ষ্যে। তো আমার স্টুডেন্টদেরকেও তাই অনেক অনেক আশীর্বাদ, অনেক ভালোবাসা ওদের জন্য। ক্লাসগুলো আমি হয়তো রেগুলার বেসিসে ঠিকমতো আমি করাতেও পারি না, সমস্যা হয় বিভিন্ন রকম, তো তারপরেও আমি যেদিনই ক্লাস রাখি না কেন ওরা এত আনন্দ সঙ্গে ক্লাসটা জয়েন করে, মানে কি বলবো, সেটা তো মানে যতবার ক্লাসে এসেছি চেষ্টা করেছি সেই ক্লাসের ভিডিও যতটুকু সম্ভব সামনে নিয়ে আসার। তো আজকেও চেষ্টা করলাম যতটুকু সম্ভব আজকের ভিডিওর মাধ্যমে সমস্তটা তুলে ধরার। তো ঠিক আছে, চলো এবার অনেক রাত্রি হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে হবে, খাবার টাবার সব রেডি হয়ে গেছে। আজকের ব্লগ তবে এই পর্যন্তই বন্ধুরা। আজকের ব্লগের কোন মুহূর্তগুলো তোমাদের বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না যেন। অপেক্ষা করো পরবর্তী ব্লগের জন্য। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো।